মাধবপুরে গ্যাস পাম্প বন্ধ, ভোগান্তি চরমে, অতিরিক্ত ভাড়া আদায়।
ভাড়া বলতেছে, এরা কইতেছে গ্যাস বন্ধ। হ্যাঁ, গ্যাস বন্ধ দেখিয়া এর লাগে এরা বলে এলপি গ্যাস ভরছে, এই কারণে ভাড়া চল্লিশ টাকা।
মাধবপুর থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ রুবেল মিয়ার পাঠানো তথ্য বিস্তারিত জানাচ্ছি আমি মেহেরুন নাহার সুচি। হবিগঞ্জের মাধবপুরে গ্যাস পাম্পে গ্যাস সরবরাহ বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ ও যাত্রীরা। সকাল থেকে বিভিন্ন গ্যাস পাম্পে যানবাহনের দীর্ঘ লাইন দেখা যায়। অনেক ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও গ্যাস পাচ্ছেন না। এতে বিপাকে পড়েছেন চালক ও যাত্রী উভয়ই। চালকেরা জানান, গ্যাস না থাকায় যান চলাচল ব্যাহত হচ্ছে, ফলে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নিতে হচ্ছে।
সারাদিন গেছে গ্যাস লওয়া তো যদি দুইটা বাড়ায় চাই যাত্রী করে গেটার গেটার তোমরা গ্যাস লইবে, আমরা বাড়াই একেবারে দিতাম।
যাত্রীরা অভিযোগ করেন, প্রতি মাসের শেষের দিকে টানা তিন থেকে চার দিন পাম্প বন্ধ থাকায় সিএনজি চালকরা ভাড়া বাড়িয়ে দেন। এতে সাধারণ যাত্রীদের অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে। দ্রুত এ সমস্যা সমাধানের দাবি জানান তারা।
কারণ আপনার গ্যাসের যে লিমিট, লিমিট নাকি শেষ হয়ে যায় মাস শেষের আগেই। এখন আমরা সবাই চাই লিমিট বাড়ানো হোক, কারণ আমাদের দশ তিরিশ টাকার ভাড়া চল্লিশ টাকা দেওয়া লাগে, পঞ্চাশ টাকা দেওয়া লাগে। সবাই এটার ভুক্তভোগী, যারা গাড়ি চালায় ওরা ভুক্তভোগী।
ফিলিং স্টেশন কর্তৃপক্ষ জানান, চাহিদা অনুযায়ী সরবরাহ কম থাকায় এই সংকট তৈরি হয়েছে। তারা আরও বলেন, বিষয়টি দ্রুত সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে। সাধারণ মানুষের ভোগান্তি কমাতে অচিরেই ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন কর্তৃপক্ষ।
সেক্ষেত্রে মাসের পঁচিশ ছাব্বিশ তারিখেই বন্ধ হয়ে যায়। অনেক সময় আমরা পুরো মাসটা দেওয়ার জন্য আপনার বিদ্যুৎ গেলে দেখা গেল দুই তিন ঘন্টা বিদ্যুৎ নাই, স্টেশন বন্ধ রাখি যাতে মাসটা পুরা যায়, তারপরেও আপনার দুই তিন দিন বন্ধ থাকে। এতে বিভিন্ন যাত্রীর একটা ভোগান্তি, আমাদেরও ভোগান্তি, অনেক গাড়ির চাপ থাকে, কন্ট্রোল করা যায় না। হ্যাঁ, সব কিছু মিলেই মানে যাত্রী যাত্রীদের সবচেয়ে বেশি ভোগান্তি। দশ টাকার ভাড়া হয়ে যায় বিশ টাকা। হ্যাঁ, সব কিছু মিলেই একটা মানে সমস্যা আর কি। তো এটার জন্য আমরা বেশ কয়েকবার অ্যাপ্লিকেশন করছি, আবেদন করছি, কিন্তু কোনো প্রকার আমরা কোনো মানে সমাধান পাইনি। হ্যাঁ, তবে বা অন্ততপক্ষে মাধবপুরের গাড়ির পরিমাণ বিবেচনা করে হলেও মাধবপুরের স্টেশনগুলোর লোডটা আরও বাড়ানো দরকার। যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমার অনুরোধ যেন এই সমস্যাটা সমাধান করা হয়।